তো মনে হইতাছে আমার ছেলের অনেক রাখছে, আজকে পাঁচ দিন হয়ে যাবে কোনো খোঁজ পাইতাছে না।
আপনাদের সাথে কি পারিবারিক কোনো দ্বন্দ্ব আছে কারোর সাথে?
না, কোনো দ্বন্দ্ব নাই, কোনো ইয়া নাই।
আপনার সন্তান তো ওনার পরীক্ষা দিচ্ছিল মাদ্রাসায়, তো এই বিষয়ে তার সাথে কি আপনাদের কখনো মনোমালিন্য বা বকাঝকা এরকম কোনো কিছু বা
হ্যাঁ, পরীক্ষা দিয়েছিল। না, কোনো অভিযোগ নেই।
এখন কি চাচ্ছেন সরকার দেশবাসীর কাছে?
অনেক সরকারের আমার ছেলে চাইতাছে, আমার দেশবাসীর কাছে আমার ছেলেরা যেমনি হোক আমার ছেলে আমার পক্ষে এনে দেখ, আমার ছেলে চাই।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমার একটা ছেলে মোহাম্মদ আবু সাঈদ, মাদ্রাসায় লেখাপড়া করতে দিয়েছিলাম। মঙ্গলবার, গত মঙ্গলবার উনিশ তারিখ পরীক্ষা দিতে গেছে। পরীক্ষা দিয়ে বাড়িতে চলে আসছে। বাড়ির থেকে দশটা সাতান্ন মিনিটে বাড়ির থেকে বের হয়ে গেছে বাজারের উদ্দেশ্যে, কুমকুমারি বাজারের উদ্দেশ্যে। দিন ভরা ঘুরে ঘুরে বাজারে থাকে, আসে। ওই দিন আর ফিরে আসতে আসে নাই। যখন সন্ধ্যা হয়ে গেছে তখন আমরা খোঁজাখুঁজির করছি, খোঁজাখুঁজির পর আর পাই নাই। ওই রাত দিন গেছে, রাত গেছে, না পাওয়াতে আমরা পরবর্তীতে আমরা বাজারের আশেপাশে কিছু ভিডিও ফুটেজ চেক করছি। ওই ভিডিও ফুটেজগুলোর মধ্যে দেখতে পাচ্ছি যে ওর সাথে কিছু ওর বন্ধু বান্ধব ছিল, ওরা একসাথে চলে গেছে। কোথায় চলে গেছে, ওদের সাথে কি হয়েছে, এটা আমি আজ পর্যন্ত এখনও খোঁজ কোনো খোঁজ খবর পাইনি। তারপর না পাওয়াতে আমি থানাতে অভিযোগ করছি। অভিযোগ করাতে থানার থেকে আমার আশ্বাস দিছে যে আপনারা অভিযোগ করছেন, আপনাদের ছেলে আমরা ফেরত দেব। কিন্তু আজ পর্যন্ত, আজকে চার পাঁচ দিন হয়ে যায়, আমি আজও পর্যন্ত থানার কোনো অভিযোগের আমি কোনো আশ্বাস পাই নাই। আমার ওরা কোনো মূলত আমার কোনো আশা ভরসা এখনও দেয় নাই।
তাদের সাথে কি যোগাযোগ হয়েছে আপনার?
ওদের সাথে আমরা আমি পরবর্তীতেও গেছি, ওনারা শুধু এক কথাই বলে যে আপনাদের ছেলে আসবে, পাবেন। ওরা আমার এই কথায় কোনো ওরা আমার কোনো ওই থানা প্রশাসন, আমি প্রশাসনের কাছে এমনভাবে অভিযোগ চাই আমার এই কাজটা যেন সে উদ্ধার করে দেয়, আমার ছেলেটা যাতে আমার কাছে আমার কুলে ফিরিয়ে দেয়।
ওরা কারা?
আমি সরকারের কাছে আমার আকুল আবেদন, প্রশাসনের কাছে আকুল আবেদন, ওদের কাছে হাতে পায়ে জোর আমি ধরে আমি চাই আমার ছেলেটা আমার কাছে আসুক, ওরা যাতে আমার ছেলেটা সুস্থ সবলভাবে আমার ছেলেটা আমার কাছে আইনা দেখ।
আমরা তো আসলে ছেলেটা নিখোঁজ আবু সাইদ আমার ভাতিজা, ও বাবা জাকির হোসেন আমার চাচাতো ভাই। তো ছেলেটা ছোটবেলা থেকে আমাদের পাশাপাশি বাড়ি, এটা জাকির, এটা আমার বাড়ি। তোর তো ভালো ছেলে, মাদ্রাসা পড়াশোনা করে, এদিক সেদিক ঘুরে বেড়ায়, বন্ধু বান্ধব নিয়ে চলে। তো গত উনিশ তারিখে মঙ্গলবার রাত্রে আমরা খবর পাই ছেলেটাকে পাওয়া যাচ্ছে না। তখন আমরা আসি, এসে প্রাথমিকভাবে বলি যে এরকম কি হয়েছে, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা আছে ওদিকে খোঁজাখুঁজি করো, আর থানায় একটা ইনফরমেশন করে দেখো কি অবস্থা হয়, দেখা যায়। তো এইভাবে কাজ চলতেছে, কিন্তু এই পর্যন্ত এইভাবে করতে করতে আজ পর্যন্ত কোনো হদিশ আমরা ছেলেটা পাচ্ছি না। আমরা পরিবারবর্গ, আত্মীয় স্বজন, গ্রামবাসী আমরা সবাই উদ্বিগ্ন যে প্রশাসন আজও আমাদের কোনো সুখবর দিতে পারেনি। এই জন্য আমরা আমাদের দাবি বা সবার দাবি, এরকম একটা ছেলে এরকমভাবে হারিয়ে যাবে অথচ তার কোনো খোঁজ হবে না, খবর হবে না, সরকারের কোনো তৎপরতা থাকবে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো তৎপরতা থাকবে না, ইনফরমেশন করার পরেও এটা আমাদের জন্য অত্যন্ত উদ্বিগ্নের বিষয়। যার জন্য আমরা চাচ্ছি অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের এই ছেলেটাকে যেন প্রশাসন বা আপনাদের উদ্দীপনার মাধ্যমে, আপনাদের লেখনের মাধ্যমে তারা যেন প্রশাসন যেন তারা চাঙ্গা হয়ে বা তার প্রতি গুরুত্ব দিয়ে অতি তাড়াতাড়ি আমাদের ছেলেটাকে তারা খুঁজে বের করে আমাদের কাছে এনে দেয়, এটা আমাদের চাওয়া।